হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হেজিংয়ের একটি স্ট্র্যাটেজি শিখব। আপনারা হয়তো সকলেই হেজিংয়ের নাম শুনেছেন, বাট hedging কিভাবে করবেন, অপশনে কিভাবে hedging korben সেটা হয়তো অনেকেই যদি না বুঝতে পারেন, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকটাই আপনারা শিখতে পারবেন। সো কিভাবে hedging করতে হয়, বিশেষ করে আমরা একটা স্ট্র্যাটেজি শিখবো, সেটা হচ্ছে বুল পুট স্প্রেড। ঠিক আছে, মার্কেট যদি ওপরে যাওয়ার সম্ভাবনা থাকে, বুল পুট স্প্রেড কখন অ্যাপ্লাই করা দরকার? মার্কেট ধরুন আপনি অনুমান করেছেন যে ওপরে যাবে, কিন্তু মার্কেট ওপরে যাবে ধীরে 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 ওপরে যাবে কিংবা স্পিডে যাবে, তাতে কোনো অসুবিধা নাই। স্পিডে গেলে আরও ভালো, কিন্তু ধীরে ধীরে গেলেও আপনার কোনো লোকসান নেই, এখানে প্রফিটই রয়েছে। ঠিক আছে, মানে মার্কেটকে ওপরে যেতে হবে, মোট কথা সেটা হলো বুল পুট স্প্রেড। সে তখনই আপনার এই স্ট্র্যাটেজিটাকে অ্যাপ্লাই করা হয়। তো অবশ্যই আপনারা এগুলোকে দেখে ঘাবড়াবেন না, কারণ এটাকে আপনাকে শিখতে হবে, না হলে কিন্তু আপনি hedging হেজিংয়ে মানে মাস্টার করতে পারবেন, অ্যাকচুয়ালি বলতে মানে হেজিংয়ে কাজ করতে পারবেন না। এইসব জিনিসগুলো যদি না শেখেন তাহলে আপনার হেজিংয়ে এসে আপনি বুঝতে পারবেন না যে কিভাবে কি করবেন জিনিসটা। দেখুন, আপনার যদি ধানের ডিমাট অ্যাকাউন্ট থাকে তাহলে অপশন ট্রেডার বলে যে অ্যাপটা রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। না হলে আপনাদের অ্যাঞ্জেল ওয়ানে যদি থাকে তাহলে অ্যাঞ্জেল ওয়ানও স্ট্র্যাটেজি বিল্ডার বলে, এই যে স্ট্র্যাটেজি বিল্ডার বলে এই অপশানটা পেয়ে যাবেন। তো এখানে চলে আসবেন স্ট্র্যাটেজি বিল্ডারে, ঠিক আছে, স্ট্র্যাটেজি বিল্ডারে চলে আসবেন। তো এই যে স্ট্র্যাটেজি বিল্ডারে আমরা চলে এসেছি ধানে, এখানে ক্লিক করলাম। এবার আপনি কিসে অ্যাপ্লাই করতে চান, এই যে দেখুন, নিফটিতে করতে চান, ব্যাংক নিফটিতে করতে চান, ফিন নিফটিতে করতে চান, মিড ক্যাপ নিফটি, কিংবা এখানে এই যে বিএসসি ইন্ডেক্স রয়েছে, সেন্সেক্স, ব্যাংকেস, ঠিক আছে। আমরা এনএসসি ব্যাংক নিফটিতে করতে চাই। আমরা কি করতে চাই, এই যেখানে ক্লিক করবো এনএসসি এবং ব্যাংক নিফটিতে করতে চাই, ব্যাংক নিফটিতে ক্লিক করলাম, ওকে। এবার এখানে অলরেডি আপনার আগে থেকে যদি কিছু থাকে তাহলে এই যে ডিলেট বাটনে ক্লিক করবেন। কি করবেন, এই যে ডিলেট বাটনে এগুলোকে ক্লিক করে দেবেন। প্রথমে এটাকে নীল করে দেবেন, জিরো করে দেবেন, ঠিক আছে, হয়ে গেল ব্যাস। তারপর আপনাকে ক্লিক করতে হবে এই যে অ্যাড নিউ ক্লিক বাটনে, অ্যাড নিউতে ক্লিক করলেন, এখানে কি চলে আসলো আপনার আপনার অপশন চেন চলে আসলো ব্যাংক নিফটির। এই যে দেখুন ব্যাংক নিফটি, ব্যাংক নিফটির অপশন চেন এখন কত চলছে, তিপ্পান্ন হাজার পাঁচশো ন টাকা, মানে তিপ্পান্ন হাজার নশো পাঁচশো চলছে। এখানে যে তিপ্পান্ন হাজার পাঁচশো অ্যাট the মানি। তাহলে বুল পুট কিভাবে হয়? বুল পুট স্প্রেড তখনই হয় আপনাকে ইন the মানি একটা পুট সেল করতে হয়। যেহেতু আমরা বুলিশ রয়েছি তাহলে in the money pull put sell করতে হয়। মানে এইগুলো এই যে দেখুন এখানে দেখতে পাবেন, এই যে তিপ্পান্ন হাজার ছশো, তিপ্পান্ন হাজার সাতশো, এইগুলো হচ্ছে আপনার ইন the মানি। এগুলোকে আপনাকে সেল করতে হবে যে কোনো একটি, ঠিক আছে। ইন the মানি একটা সেল করলাম, ধরুন আমি সেল করলাম এখানে এই যে আপনার এই ছশো কিংবা সাতশো টাকায় সেল করলাম, সাতশো টাকা আমরা সেল করলাম। এর বদলে আমরা একটা অ্যাট the money পুটকে বাই করব, অ্যাট the money পুটকে আমরা বাই করব। এই যে দেখুন আমরা এই যে তিপ্পান্ন হাজার দুশো পুট, আপনি এগুলোকেও করতে পারেন, কিন্তু এখানে এগুলোকে আপনারা অ্যাপ্লাই করুন। প্রথমে দেখুন আমি প্রথমে এই যে তিপ্পান্ন হাজার দুশো টাকা বাই করলাম, এখানে আপনারা দেখতে পাবেন যে এইটাতে আপনার কতটা প্রফিট কতটা লস। এবার আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনারা ওখানে গিয়ে অপশন চেনে গিয়ে আপনারা চেঞ্জ করে নেবেন যে আপনাদের পছন্দ মতো, আপনাদের রিস্ক টু রিওয়ার্ড হিসাবে যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, সেই অনুযায়ী আপনারা চেঞ্জ করে আপনারা স্ট্র্যাটেজিটাকে তৈরি করতে পারেন। তো দেখালাম। এবার এই যে এই যে মানে স্ক্রিনটা এসছে, এটাকে দেখে আপনারা ঘাবড়াবেন না, আপনাকে এটাকে শিখতে হবে। এটাকে না শিখলে পরে আপনি হেজিংয়ে কাজ করতে পারবেন না। এই যে রেড জোনটা দেখুন, এই যে রেড জোনটা আপনার হচ্ছে লস, মানে মার্কেট যদি আপনি প্রথমেই তো ভেবে নিয়েছেন যে মার্কেট ওপরে যাবে, যার কারণে আমরা bull call bull put spread আমরা করে নিয়েছি। মার্কেট যদি আপনার নিচে আসে তাহলে আপনার লস হবে, এটা ম্যাক্সিমাম লস হবে। আর এই যে ব্লু কালারের দাগটা দেখতে পাচ্ছেন, এটা দিনের কে দিন, মানে আপনার এইটা হচ্ছে লস টুডে। এই যে দেখুন টুডে লেখা আছে আর এক্সপায়ার লেখা আছে, মানে আমি যখন যে দাগটাকে যেহেতু দাঁড়িয়েছি, মার্কেট যদি বাহান্ন হাজার এই যে ছশোই চলে আসে তাহলে আজকে লস দেখাবে তেরোশো পঁয়তাল্লিশ টাকা। আর যদি মার্কেট এখানে এক্সপায়ার হয়ে যায় তাহলে চার হাজার তিনশো আশি এরকম, মানে এখানে এক্সপায়ার হয়ে গেলে ওটা আপনার লস হবে। এবার দেখুন জিনিসটা, ম্যাক্সিমাম লস কত হতে পারে এই ট্রেডটাতে। মার্কেট আপনার আপনার বিপরীতে যদি আসে তাহলে চার হাজার তিনশো আশি টাকা আপনার ম্যাক্সিমাম লস হবে। আপনারা শুনেছেন যে সেলিংয়ে আনলিমিটেড লস হয়, তো আনলিমিটেড লস হয়, কিন্তু আমরা যেহেতু পুটটাকে বাই করে রেখেছি, hedging করে রেখেছি, সেই ক্ষেত্রে আমাদের লসটা ম্যাক্সিমাম হয়ে গিয়েছে, মানে চার হাজার তিনশো আশি টাকার বেশি কোনো দিনই লস হতে পারে না এই ট্রেডটা। এটা একটা সেলিং ট্রেড, কিন্তু আমরা এটাকে কোনোদিনই এর বেশি লস আমরা ফিক্স করে রেখেছি, লসটাকে আমরা ম্যাক্সিমাইজ করে রেখেছি, মানে এর বেশি লস হবে না। মার্কেট যদি জিরো হয়ে যায় তাহলে চার হাজার তিনশো আশির নিচে লস হবে না। এবার প্রফিট, প্রফিট অবশ্যই আপনার প্রফিট দেখুন এখানে আপনারা দেখুন, আপনারা কত কিনেছি, এখন পাঁচশো চলছে, তিপ্পান্ন হাজার পাঁচশো চলছে। যদি মার্কেট আপনার এখানে ধরুন যদি মার্কেট পাঁচ হাজার তিনশো বাহাত্তর ওপরে এক্সপায়ার করে, পাঁচ হাজার তিনশো কত, এই বাহাত্তর মানে সত্তর, এই যে দেখুন এখানে পাঁচ হাজার তিন, পাঁচ হাজার তিনশো, সরি তিপ্পান্ন হাজার সাতশো, আমি বলতে ভুল করলাম, তিপ্পান্ন হাজার সাতশোর ওপরে মানে সাতশো কুড়ির ওপরে যদি এক্সপায়ার করে তাহলে কিন্তু আপনার প্রফিট থাকবে তিন হাজার একশো আঠারো টাকা। আর যদি সেই দিনের কে দিন যদি মার্কেট দুশো পয়েন্ট, হ্যাঁ দুশো পয়েন্ট যদি ওপরে আসে, মানে তিপ্পান্ন হাজার সাতশো আঠারো টাকা যদি আসে, তাহলে এখানে দেখতে পাবেন নিচে লেখা আছে তিনশো টাকা আপনার প্রফিট দেখাবে। সো বুঝতে পেরেছেন জিনিসটা, ব্যাপারটা।
তো মার্কেট যদি এই জায়গাতে এক্সপায়ার করে তাহলে তিন হাজার একশো আঠারো টাকা আপনি পেয়ে যাবেন। আর দিনের কে দিন যেটা যাচ্ছে, এই যে দেখুন এখানে আপনি নিয়ে আসবেন, কলমটাকে নিয়ে আসবেন, এখানে দেখতে পাবেন মার্কেট যদি আপনার যত আপনার দিকে যাবে তত আপনার প্রফিট। বুঝতে পেরেছেন জিনিসটা? এটাকে বলা হয় হেজিং এবং বুল পুট স্প্রেড। এবার এটাকে আপনারা চেঞ্জ করতে পারেন। আপনাদের এই যে চার হাজার তিনশো আশি টাকা লস দেখাচ্ছে এখানে ম্যাক্সিমাম, এটাকে আপনারা কম করতে পারেন, প্রফিটটাকে কম হয়ে যাবে, এটাকে কম করতে কীভাবে কম করেন, এই যে পুটের প্রাইসটাকে বাড়াইতে হবে আপনাকে। পুটের প্রাইসটাকে এই যে পাঁচশো উনিশ টাকা আছে এটাকে বাড়াইতে হবে। এটাকে দেখুন আমি বাড়াচ্ছি, দেখুন আপনারা লসটাকেও এই যে কমে চলে এসছে, চার হাজার তিনশো ছিল হাজার তিন হাজার চারশো চলে আসলো, ঠিক আছে। প্রফিটটাও কমে যাবে, প্রফিটটাও হাইয়েস্ট প্রফিট পঁচিশশো টাকা চলে এসছে। আরও যদি আমরা লসটাকে কমাতে চাই, এই যে তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার চারশো করতে হবে, দেখুন এখানে তিপ্পান্ন হাজার চারশো, তাহলে দেখুন লসটা আরও কমে আসলো, আসলো কি না আসলো, আড়াই হাজার টাকা লস চলে এসছে দেখুন এখানে ম্যাক্সিমাম। আর ম্যাক্সিমাম প্রফিটও কিন্তু দু হাজার টাকা, বুঝতে পারছেন, মানে উনিশশো উনিশ টাকা। সো এইভাবে আপনারা মানে ম্যাক্সিমাইজ করতে পারেন। আপনি মানে আপনার এই এই স্ট্র্যাটেজি বিল্ডারে আসবেন এবং আপনার যেটা ভালো লাগবে সেটাকে আপনি ম্যাক্সিমাইজ, আপনি আপনার মতো করে আপনি স্ট্র্যাটেজিটাকে বিল্ড করতে পারবেন এবং সেটাকে এক্সিকিউট করতে পারেন। মার্জিন কত লাগছে, এই যে দেখুন এখানে মার্জিনটা আমি বলে দিচ্ছি, এখানে এখানে মার্জিন দেখাচ্ছে, ওভারঅল মার্জিন এখানে পেয়ে যাবেন এক লাখ বারো হাজার, কিন্তু এটা নয়, এক লাখ বারো হাজার লাগবে না, এই যে ফাইনাল মার্জিন উনত্রিশ হাজার টাকা লাগবে। কীভাবে লাগবে না, এটা এইভাবে এক্সিকিউট হবে না। এই যে সেলিংয়ের কলমটা, মানে সেলিংয়ের যে লেগটা রয়েছে এটাকে আপনাকে নিচে নিয়ে আসতে হবে। এখানে ড্র্যাগ করে এই যেখানে ক্লিক করবেন, এটাকে ক্লিক করে এটাকে নিচে নিয়ে আসবেন আর বাইংয়েরটাকে উপরে দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখুন এই যে উনত্রিশ হাজার পাঁচশো টাকা চলে আসবে, হয়ে যাবে। আপনার কাছে তিরিশ হাজার টাকা থাকলেই এটাকে আপনি এক্সিকিউট করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে স্ট্র্যাটেজি কিভাবে বিল্ড করতে হয় এবং সেখানে সেখানে কিভাবে ট্রেড নেওয়া হয়, ট্রেড কিভাবে করতে হয়। এইভাবে আপনারা এই যে এক্সিকিউট অর্ডার এখানে ক্লিক করলেই কিন্তু আপনার এই যে যে রয়েছে এটা আপনার কাছে তিরিশ হাজার টাকা মার্জিন থাকলে এটা এক্সিকিউট হয়ে যাবে, ঠিক আছে। আর সবসময় মনে রাখবেন সেলিংয়েরটা নিচে থাকবে, বাইংয়েরটা উপরে থাকবেন। আর এখানে দেখে নেবেন আপনার কত মার্জিন, ওভারঅল মার্জিন কত লাগছে, এখানে দেখে নিলে আর প্রবলেমটা দেখা দেবে না। সো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা স্ট্র্যাটেজিগুলো, হেজিংয়ের স্ট্র্যাটেজি বিশেষ করে আপনারা নিজে থেকেই আপনাদের যে স্ট্র্যাটেজি বিল্ডার রয়েছে সেখানে আপনারা ক্রিয়েট করতে পারবেন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।